প্রথমে ধন্যবাদ জানাচ্ছি Acquire School থেকে বরাবরের মতো সাম্প্রতিক বিষয় নিয়ে হাজির হয়েছি, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। প্রথম প্রশ্ন হচ্ছে H K U five CoV two কোন শ্রেণীর ভাইরাস? উত্তর হচ্ছে corona virus. H K U five CoV two virus প্রথম শনাক্ত হয় কোন প্রাণীর মধ্যে? উত্তর হচ্ছে বাদুড়ের মধ্যে। এই ভাইরাস নিয়ে বিজ্ঞানীরা কী ধরনের সতর্কতা দিয়েছেন? উত্তর হচ্ছে এটি ভবিষ্যতে মানবদেহে সংক্রমণ ঘটতে পারে। কোন দেশে এই ভাইরাস প্রথম শনাক্ত হয়? উত্তর হচ্ছে চীনে প্রথম শনাক্ত হয়। H K U five CoV two কি বর্তমানে মানুষের মধ্যে ছড়িয়েছে? উত্তর হচ্ছে বি, না। বিজ্ঞানীরা কোন ধরনের গবেষণা করেছেন এই ভাইরাস নিয়ে? উত্তর হচ্ছে জেনেটিক রূপান্তর পর্যবেক্ষণ। এই ভাইরাস কোন উপসর্গের সাথে সম্পর্কিত হতে পারে বলে ধারণা করা হয়েছে? উত্তর হচ্ছে সর্দি কাশি। কোন প্রযুক্তির মাধ্যমে সন্তান লাভ করেছেন ওই নারী? উত্তর হচ্ছে AI এবং আইভিএফ। কত বছর পর ওই নারী মা হয়েছিলেন? উত্তর হচ্ছে উনিশ বছর বয়সে মা হয়েছেন। AI প্রযুক্তি কিভাবে সাহায্য করছে? উত্তর হচ্ছে সি, ভ্রূণ সৃষ্টির উন্নত বিশ্লেষণে। এই প্রযুক্তিতে কোন ধরনের বিশ্লেষণ ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে ডিপ লার্নিং ও ডেটা অ্যানালিসিস। AI IVF এর পুনরূপ কি? উত্তর হচ্ছে সি, ইন ভিট্রো ফার্টিলাইজেশন। কোন দেশ AI ভিত্তিক গর্ভধারণ প্রযুক্তিতে অগ্রগামী? উত্তর হচ্ছে বি, যুক্তরাষ্ট্র। AI কি প্রাকৃতিক গর্ভধারণের বিকল্প হিসেবে বিবেচিত? উত্তর হচ্ছে হ্যাঁ।
বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? উত্তর হচ্ছে পাঁচই জুন। একুশে জুন কোন দিবস? উত্তর হচ্ছে আন্তর্জাতিক যোগ দিবস। বিশ্ব পরিবেশ দিবস দুই হাজার পঁচিশ সালের থিম কি হতে পারে? উত্তর হচ্ছে ভূমি পুনরুদ্ধার। আন্তর্জাতিক যোগ দিবসের উদ্দেশ্য কি? স্বাস্থ্য ও মনের ভারসাম্য রক্ষা। অনলি অন আর্থ স্লোগানটি কোন দিবসের সাথে সম্পর্কিত? উত্তর হচ্ছে পরিবেশ দিবস। পরিবেশ রক্ষায় আমরা কি করতে পারি? উত্তর হচ্ছে প্লাস্টিক ব্যবহার হ্রাস। ঠান্ডা স্নান কোন সময় বেশি উপযোগী? উত্তর হচ্ছে সকালের দিকে। ঠান্ডা স্নান শরীরের কি প্রভাব ফেলে? উত্তর হচ্ছে রক্তচাপ কমায়। চোখের যত্নে কি নিয়মিত করা উচিত? উত্তর হচ্ছে চোখ ধোয়া ও বিশ্রাম। বর্ষার প্রস্তুতি হিসেবে কি করা উচিত? উত্তর হচ্ছে পোকামাকড় নিয়ন্ত্রণ। চোখের জন্য কোন খাবার ভালো? উত্তর হচ্ছে ভিটামিন এ সমৃদ্ধ খাবার। বর্ষায় বেশি কী রোগ হয়? উত্তর হচ্ছে সর্দি কাশি। ঠান্ডা স্নানে কোন ঝুঁকি থাকতে পারে? উত্তর হচ্ছে হঠাৎ জ্বর। বর্ষার সময় কোন জিনিসটি ব্যবহার করা নিরাপদ? উত্তর হচ্ছে প্লাস্টিকের ছাতা।